এটা হলো সিঁড়ি, অনেক সুন্দর ফ্ল্যাট। এটা হলো সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি, অনেক সুন্দর ফ্ল্যাট। সিঁড়ি এক ইউনিটের ফ্ল্যাট, দোতলায় ফার্স্ট ফ্লোর। এটা হলো লিফট, এটা হলো দরজা, দরজা লিফটের ওয়ান। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস। তিনটে বেড, দুইটা বেডের সাথে একটা ওয়াশরুম আছে, বেলকনি আছে। অনেক সুন্দর ফ্ল্যাটটা। হ্যাঁ, ড্রয়িং ডাইনিং স্পেস, <coughs> ড্রয়িং ডাইনিং স্পেসের সাথে এটা হলো বেলকনি, বেলকনি। এটা হলো semi master bed, semi master bed. তিনটে বেড, তিনটে বেডের সাথে একটা ওয়াশরুম বেলকনি আছে। দুইটা বেডের সাথে একটা ওয়াশরুম আছে, বেলকনি, এটা কমন ওয়াশরুম। এটা হলো বেলকনি। এটা মাস্টার বেড, মাস্টার বেড, হ্যাঁ মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে, ওয়াশরুম আছে, বাথটব আছে, হ্যাঁ বাথটব আছে, বাথটব আছে। এটা হলো বাথটব। এটা একটা বেডরুম, 3 নাম্বার বেডরুম, 3 নাম্বার বেডরুম, হ্যাঁ 3 নাম্বার বেডরুমের সাথে আছে বেলকনি। এই জায়গা দিয়ে আপনার বাগান টাগান করা যাবে, বাগান করার জন্য স্পেস আছে, বাগান টাগান করতে পারো, ঠিক আছে। এটা হলো কমন ওয়াশরুম।